খিলগাঁও বাজার সারা ঢাকার ভিতরে সবচেয়ে লাস্টে খোলা থাকে।
মাছের এই মৎস্য khilgaon রেলগেট মাছ বাজারে, যা জমেছে khilgaon ফ্লাইওভারের পশ্চিমে রেল লাইনের ধারে। রুই, কাতল, বোয়াল, বাউশ, মৃগেল, চিতল ও আইড়সহ নানা প্রজাতির বড় বড় মাছ সহজলভ্য এখানে। ঝুলে থাকা বৈদ্যুতিক বাতির আলোয় রাজধানী শহরের মৎস্যপ্রেমী নাগরিকরা রাত্রিকালীন এই মাছ বাজারে পছন্দসই মাছ কেনেন মধ্যরাত পর্যন্ত। বড় মাছ, তাজা মাছ, জ্যান্ত মাছের জন্য বেশ ভালো নামডাক এই বাজারের। কাজের চাপে দিনের বেলা যারা বাজার করার সময় পান না, কাজের শেষে বাড়ি ফেরার পথে তাদের জন্যই রাত্রিকালীন মাছ বাজার খুব কাজের। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি রাজধানী শহর ঢাকার উৎসাহী মৎস্যপ্রেমীরা, হোটেল রেস্তোরাঁগুলোর মালিক ও কর্মচারীরা এবং বিভিন্ন কাঁচা বাজারের খুচরা বিক্রেতারা মাছ বেশি কেনেন এখানে। একে তো মাছের সরবরাহ বেশি, তার উপর বিক্রেতারাও দরাদরির ব্যাপারে কম বেশি দরাজ। এখানে ক্রেতারা তাই সাশ্রয়ী মূল্যে মাছ কিনতে পারেন দরাদরি করে।
বিভিন্ন প্রাকৃতিক উৎসের মাছ এনে স্বল্প সময়ের ব্যবধানে বিপণন হয় বলে এখানকার মাছ বেশ তাজা। ঢাকা শহরের মাছ বাজারগুলোর মাঝে সবচেয়ে কম দামে মাছ বিক্রি করেন এখানকার বিক্রেতারাই।
বলে দিয়ে সারা রাতের 2টা পর্যন্ত খোলা থাকে খিলগাঁও বাজার।
আজকে এলেন, আজকে বাজারে মাছ নেই, আপনি আজকে এলেন না, পুরো বাজারে তো মাছ খালি, সব দোকান বন্ধ।
সারা ঢাকার ভিতরে সবচেয়ে লাস্টে খোলা থাকে, লাস্টে বন্ধ হয় সবসময় দেশি মাছ, পিওর ফ্রেশ মাছ।
বড় বড় মাছ থাকে, আজকে মাছ তো নাই, আজকে মাছ বড় মাছ নাই, আমরা আজকে এলেন।
ছোট, মাঝারি, বড় সব আকারের প্রায় সব প্রজাতির মাছ ঋতুভেদে পাওয়া যায় এখানে। খিলগাঁওয়ের রাতে এই মাছ বাজারে মিঠা পানির মাছ বিক্রি করা হয় নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কেরানীগঞ্জ, টঙ্গী, কিশোরগঞ্জ, রাজশাহী, নাটোর, সিলেট, বরিশাল, চাঁদপুর সহ নানা জনপদ থেকে এনে। এখানে নোনা পানির মাছের চালান আসে খুলনা ও সাতক্ষীরা সহ উপকূলীয় জেলাগুলো থেকে। পরিবেশটা অনুকূল এ বাজারে, তাই কেউ কেউ মাছ কিনতে আসেন সপরিবারে।
একদম 800, এটা 1500।
সারা দেশের নানা উৎস থেকে খিলগাঁওয়ের এই রেলগেট মাছ বাজারে মাছের চালান সাধারণত এসে পৌঁছায় দুপুর ৩টা থেকে ৩:৩০টার মধ্যে। ক্রেতাদের আনাগোনা আর বিক্রিবাট্টা শুরু হয় বিকাল ৪টা থেকে। দাম কিছুটা বেশি হলেও জিওল মাছ হিসেবে শিং মাছের চাহিদা ও যোগান দুটোই বেশি। পুকুর, খাল, বিল, নদীর পানিতে টান ধরলে প্রচুর টাকি মাছ ওঠে এই বাজারে। সাপ্তাহিক কোনো হাটবারে নয়, রাতের এই মাছ বাজারে মাছের এমন বেচাকেনা চলে সপ্তাহে ৭ দিনই।
সুরমা, লইট্টা, কোরাল, বেলে, পোয়া, লাক্ষা, রিঠা, ফাইসা, নাইল্লা, টেকচাঁদা, রূপচাঁদা, টুনা, ছুরি, পিতাম্বরী, পোপাসহ কমবেশি ২০ প্রজাতির সামুদ্রিক মাছ বিক্রি হয় এ বাজারে। মাছের পাশাপাশি এ বাজারে মাছ কাটানোর সুবিধাও সহজলভ্য। ক্রেতার কেনা মাছ এখানে কেটে দেয়া হয় ওজন ও আকার মাফিক নির্ধারিত মূল্যে। বড় মাছের কোনো কোনো বিক্রেতা বিক্রি হওয়া মাছ ক্রেতার চাহিদা মাফিক কেটে দেন বিনা পারিশ্রমিকেও। ওজনদার মাছ কাটা সহজ কাজ নয়। এ কাজে ধারালো বটিদা লাগে, কাটার কায়দা কৌশল ও গায়ের জোর লাগে, প্রয়োজনে কাঠের হাতুড়ির আঘাতও লাগে। কাটার আগে কোনো কোনো মাছের আঁশ ছাড়াতে হয়, কোনোটার হয় না। খিলগাঁও রেলগেট মাছবাজারের মতো একইভাবে মাছ কেটে দেয়া হয় খিলগাঁও ফ্লাইওভারের পূর্ব পাশে থাকা খিলগাঁও মাছ বাজারেও। মূলত হোটেল রেস্তোরাঁর জন্য এবং বাসাবাড়িতে যাদের মাছ কাটার জনবল নেই তাদের জন্য মাছ বেশি কাটা হয় এখানে। খিলগাঁও রেলগেট মাছ বাজারের মাত্র ১০০ মিটার পূর্বে তিলপাপাড়া রোডের এই খিলগাঁও মাছ বাজার। বঙ্গোপসাগরের রূপচাঁদা ও টেকচাঁদা সহ কয়েক প্রজাতির চাঁদা মাছ ওঠে এ বাজারে। একে তো মৌসুমি মাছ, তার উপর সুস্বাদু, শোলতাই বিক্রি হয় কিছুটা বেশি দামে। এগুলো দেশি জাতের কই, আকারে ছোট হলেও স্বাদের বেলায় সেরা।
মাছের রাজা ইলিশ এ বাজারের অন্যতম প্রধান আকর্ষণ।
একদম 1800 করে নিবে, 1800। এই না না, 1600 করে কইছি।
জাতীয় মাছ ইলিশ স্বাদে যেমন নামি মাছ, বিনিময় মূল্যেও তেমনি দামি মাছ। অন্য বাজারগুলোর তুলনায় কিছুটা কম দামে পাওয়া যায় বলে ইলিশের বিক্রি বাট্টা এ বাজারে বেশি। গলদাসহ নানা জাতের চিংড়ির বিকিকিনিতেও এগিয়ে আছে এই বাজার। গলদা, বাগদা, হরিণা, ভেনামি ও কুচো চিংড়ি সহ প্রায় সব প্রজাতির চিংড়ি কম বেশি পাওয়া যায় এখানে। বেশিরভাগ চিংড়ি এখানে আসে সাতক্ষীরা সহ উপকূলীয় জেলাগুলো থেকে। ভেজালমুক্ত চিংড়ি পাওয়া যায় বলে এই বাজারের বেশ সুনাম আছে। চিংড়িসহ এই বাজারে বিক্রি হওয়া সকল মাছের একটি উল্লেখযোগ্য অংশ স্থানীয় খুচরা বিক্রেতাদের মাধ্যমে প্রতিদিন আশপাশের হাটবাজারে আবার বিক্রি হয় খুচরা ক্রেতাদের কাছে। বিকাল ৪টায় শুরু হয়ে খিলগাঁও ফ্লাইওভারের দুই পাশের দুই মাছ বাজারে বেচাকেনা সাধারণত চলে রাত ১টা পর্যন্ত। বিপণনে, ব্যাপ্তিতে, জনপ্রিয়তায় রাজধানী শহর ঢাকার সেরা মাছ বাজারগুলোর প্রথম কাতারে রয়েছে খিলগাঁও ফ্লাইওভারের দুপাশে থাকা রাতের বেলার নির্ঘুম দুই মাছ বাজার।